যেহেতু সামনে রমজান মাস, তো আমরা রমজান মাসের উপরেই আপনাকে দুই একটা প্রশ্ন করবো, ঠিক আছে? রোজার ফরজ কয়টি এবং কি কি?
রোজার ফরজ কয়টি?
ফরজ কয়টা এবং কি কি?
ভাই দেখো, মাহে রমজানুল মুবারকের রোজা রাখা ফরজ।
জি,
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আছে কোরআনে কারিমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যে তোমাদের উপরে মাহে রমজানুল মুবারকের রোজা ফরজ করা হয়েছে, যেরকম তোমাদের আগে যেগুলো উম্মত আসছিল ওনাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরেও মানে রোজা ফরজ করা হয়েছে। তো মাহে রমজানুল মুবারকের রোজা তিরিশটা রোজা, তিরিশটা ফরজ রোজা। তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তো তিনি তিরিশটা রোজা ফরজ আর তিরিশটা রাখা লাগবে।
তিরিশটা রোজা ফরজ, ঠিক আছে, কিন্তু কোনো কোনো সময়ে কি হয় উনত্রিশটা হইতে পারে, ঠিক আছে, হয় না, পারে না নাই
জি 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 এটার কানেকশন চাঁদের লগে।
চাঁদের লাগে।
জি, ক্যালেন্ডারের তারিখে কোনো এতেবার নাই।
জি,
যদি চাঁদ উঠে আমাদের, যদি যে শাবান মাস আসছে, শাবান মাসের লাস্ট হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, হাদিসের মধ্যে আসছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের মধ্যে চাঁদ দেখা বেশি বেশি ইহতেমাম করতো, যে রমজান মাসের চাঁদ নজর আসতেছে কি না আসতেছে। যদি আসতো তো আল্লাহ নবী মানে রোজা রাখা স্টার্ট করে দিত আর কি। তো যদি চাঁদ নজর আসে তাহলে স্টার্ট করা হয়। আর আরবি মাস কোনো কোনো সময় আপনার উনত্রিশ উনত্রিশে মাসে হয়, কোনো সময় আপনার তিরিশে হয়ে যায়। যদি উনত্রিশে আমাদের রমজান মাসের যদি উনত্রিশের লাস্টে যদি চাঁদ নজর আসে যায় তাহলে তো উনত্রিশটা রোজা হইব, তার বাদে ঈদ ঈদ হবো কি। আর যদি উনত্রিশে রমজানের মধ্যে যদি চাঁদ নজর না আসে তাহলে তিরিশটা রোজা মোকাম্মল করা লাগবে।
তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন একটা রোজার কয়টা ফরজ। তো তিরিশটা ফরজ রোজা, এটা রোজা তিরিশটা ফরজ, ঠিক আছে, কিন্তু এক একটা রোজার কি আছে, ফরজ আছে, কয়টা আছে?
ভাই সম্পূর্ণ একটা রোজা রাখাই ফরজ।
একটা রোজা রাখা ফরজ, কিন্তু এই ফরজটারই তার ভিতরেও কিছু কাজ আছে, আপনি যদি না করেন ফরজ সেগুলা আপনার রোজা হবো না আর কি, ঠিক আছে?
দেখেন ভাই, সর্বপ্রথম তো এটা যে সেহরি খাওয়া এগুলো সুন্নত, ইফতার করা এগুলো সুন্নত, এগুলো কোনো ফরজ না। ফরজ ফাকাত হইল যে আপনি <clears throat> সুবে সাদিক থেকে নিয়ে আপনি সেহরি খায়া, কিংবা তো সেহরিও যদি না খান, আপনি নিয়ত করলেন যে আমি মাহে রমজানুল মুবারকের রোজা রাখতেছি, গুরুবের শামস অর্থাৎ যে সময় সূরজ মানে সূর্য মানে শেষ হয়ে যাইব আর কি, মাগরিবের সময় হয়ে যাইব, ওই সময় আপনি যে সময় আপনি রোজা খুলতে লাগবো আর কি, বাস এতটুকু ফরজ। বাস সেহরি খাওয়া ইফতার করা এগুলো ফরজ না, সুন্নত। নফসে রোজা রাখাটাই ফরজ।
জি, তো ঠিক আছে, আমি তো প্রিয় দর্শকরা অবশ্যই কমেন্ট করবো আর কি, কি আর কি সঠিক অ্যান্সার কি। তো আরেকটা প্রশ্ন করি, যাকাত ফরজ হওয়ার শর্ত কি?